সামনে 21শে জুলাই আর শহর kolkata জুড়ে 21শে জুলাইয়ের তোড়জোড় একেবারে জোর কদমে শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে। আর 21শে জুলাই উপলক্ষে দেওয়াল লিখনে পৌরসভার চেয়ারম্যান।
ঠিক আছে।
গাড়ির চাবি ওই নিয়ে আসো। এই জায়গাটা একটু সাবধান, এদিকে এদিকে সামনে দিকটা।
হ্যাঁ, নে নে নে।
তুমি একটা ওই ছুরিটা দাও, মানে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন থেকে এই 21শে জুলাই যে 13 জন আমাদের শহীদ হয়েছিলেন, সেই শহীদ তর্পণে আমরা kolkata ধর্মতলায় আমরা সকলে মিলে যাব। আজকে মানুষের কাছে এবার কর্মীদের সঙ্গে আমি থেকে দেয়াল লেখন, যাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে 21শে জুলাই কী বার্তা দেবেন, আমরা সেই জন্য 21শে জুলাই সকলে মিলে আমরা 7:30টার ট্রেনে আমরা kolkata য় যাব। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিকা নিয়ে এসে পরবর্তী দিন আমাদের কীভাবে চলতে হবে তার রূপরেখা তিনি ওখান থেকেই একটা দিশা দেবেন। সেই অনুপাতে মাননীয় মুখ্যমন্ত্রীর পরিষেবা আমি শান্তিপুর পৌরসভার মাধ্যম দিয়ে যাতে মানুষের কাছে সঠিক সেই পরিষেবা পৌঁছে দেওয়া যায় সেই চেষ্টা নিশ্চিতভাবে দীর্ঘদিন থেকে আমার নতুন পৌর বোর্ড করে আসছে। বিগত দিনেও এই ঠিক তারই নির্দেশিকা আমরা মেনে চলব। সেই জন্য আজ 21শে জুলাই মানে আমাদের শহীদ তর্পণের দিন, আজকে আমরা সেইটা দেয়াল লেখনের মাধ্যমে মানুষের কাছে সেই প্রচারটাকে নিয়ে যাচ্ছি, যাতে 21শে জুলাই ধর্মতলায় দলমত নির্বিশেষে সমস্ত মানুষ যেন আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে ধর্মতলায় যান, সেই জন্যে আমি কর্মীদের সঙ্গে দেয়াল লেখনে আমরা উপস্থিত হয়েছি।
শুধুই কি ট্রেনে?
NEWS UNI.